দর্শক, সারা bangladesh জুড়ে আলোচিত একটি বিষয়, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে গতরাতে পাথরঘাটার মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে পিটিয়ে তাকে হত্যার একটি অভিযোগ আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে শুনেছি। আমরা তোফাজ্জলের বাড়িতে এই মুহূর্তে অবস্থান করছি। আমরা একটু তার আত্মীয় স্বজন যারা এখানে রয়েছে তাদের কাছ থেকে আসলে জানার চেষ্টা করব যে এই তোফাজ্জল কেমন প্রকৃতির লোক ছিল। তো এই বিষয়টি জানার জন্য একদম তার গ্রামের বাড়িতে চলে এসেছি। যতটা জানলাম তার মা বাবা বা তার ভাই অর্থাৎ তার যে নিকট আত্মীয় তারা কেউ বেঁচে নেই। তো আমরা এক মুরব্বীকে এখানে পেয়েছি, তার কাছ থেকে একটু জানি। আপনি কি হন?
চাচি। চাচি চাচি চাচি।
চাচি হন। আচ্ছা আচ্ছা, এই যে তোফাজ্জল গত রাতে মারা গেছে, এই খবরটা শুনতে পারছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, আপন চাচি। আমি শুনছি এই সকালে, রাত্রে শুনিনি।
আচ্ছা, ওর
ওই একজন ওই আমার বাগনি এসে আইয়ে কয় এইরকম বলে তোফাজ্জল মারা গেছে। আমি কই তোরা হুঁসো কাটে, কয় ফেসবুকে দেশে বলে। মুই দৌড়ে গেছি আর ছেলের ধরে, কই ও ভাত খাই, কয় গে তুই একটু তুই দেখ দি তোর ফেসবুকে মুই একটু দেখি আর ছবি দে। হ্যাঁ ইয়ে কয় ছবি দেশে বলে। হ্যাঁ দেখি আমি একাল বেহুশ হয়ে পড়ন নে কায়দা। কয় বাবার মা নাই বাপ নাই, এইরকম মারা বাড়ি চালাইলে অন্যায় যদি করতে আশ্রয় দিতে, আইনের আশ্রয় দিতে পারে, এইরকম মারে মারে মানুষ মানুষের মানে হইয়া। ওরে বাবা, তোমরা এই সত্য বিচার হচ্ছ মানুষ।
আচ্ছা, আপনাদের সাথে এই তোফাজ্জল কেমন আচরণ করতো?
খুব ভালো করছে।
দেখা হইলে আপনাদের সাথে?
হ্যাঁ, কাকি হরে বলান দিতে আমারে একটা খাবার চাইতে, একটা লাগলে হইয়ে চাইতে।
তো যাই হোক দর্শক, আমরা একটু কথা বলি। এই যে তোফাজ্জল মারা গিয়েছে, তার আপন চাচা আছে আমাদের সাথে, তিনিও আসলে অসুস্থ। তার কাছ থেকে একটু জানি।
এ তো অসুস্থ।
আপনি তো মুরব্বী অসুস্থ, তারপরেও এই যে আপনার ভাইরফো, আপন ভাইরফো, তো এই আপন ভাইরফো সম্পর্কে একটু জানতে চাই যে ওর ছোটবেলা থেকে কেমন কি স্বভাব ছিল।
হ্যাঁ, এখন অনেক ভালো আনলে, মেধাবী আনলে খুব ছেলে।
ওরা দুই ভাই ছিল, দুই ভাই ছাত্র হিসেবেও ভালো ছিল, তারপর চরিত্র হিসেবেও ভালো ছিল, মানুষের সাথে মিশুক ছিল, যথেষ্ট মিশুক। এবং তার জীবনটাই লেখাপড়ার জীবন হইতে একটু মোটামুটি রাজনীতি করতে, এই সব মিলিয়ে সে আর মানসিক সমস্যা যেটু হয়েছে সেটু ধরা পড়ছে এই কারণে যে তার তো বড় হাত ছিল, যখন টাকা তার হাতে থাকতে না তখন বন্ধু বান্ধব তোমার 200 টাকা দে, না দিলে হাত পা ধরে পড়তে,
ওই মেম্বারের দ্বারা চাইতে, মেম্বারের বাড়ি যাইতে, হ্যাঁ যাই ঘুমাইতে,
চাই আড্ডে চাইতে অড্ডে চাইতে 200, আবার আমারটা চাইছে। এই পাথরঘাটার মধ্যে গেছি, কাল কাকু 500 টাকা দেন, 500 টাকা দিয়েছি। ওই যেখানে যার সামনে পড়ে বেশিরভাগই পরিচিত ছাড়া করতে চায় না, তার চোখে যারে পরিচিত বাজবে, অপরিচিত কোনো লোকের সাথে টাকা চাইতে না।
আচ্ছা, যাই হোক, এখন গত রাতের যে ঘটনাটা শুনছেন আপনারা, যে ওরে পিটাইয়ে মারি ফেলাইছি, আপনি আসলে কি চান?
এটার দৃষ্টান্ত সাজা চাই, যেহেতু এই জন্য চাই যে একটা মানুষ যদি অন্যায় কোনো টুকরোটাকরি করিয়াও থাকে তাকে আইনের হাতে দিতে হচ্ছে।
সত্য বিচার চাই।
তারা নিজেরা মারছে, তাদের দৃষ্টান্ত আইনানুগভাবে দৃষ্টান্ত ফাঁসি সাজা দেওয়ায় তা আমি চাই।
আচ্ছা দর্শক, আমরা একটু কথা বলবো যে এই যে তোফাজ্জল যে মারা গিয়েছে, এই তোফাজ্জলের বাল্য বন্ধু পাথরঘাটার কাঁঠালতলী ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য। তো এই তোফাজ্জল আসলে আপনার সাথে কোন ক্লাস থেকে পড়াশোনা করতো, ওর সাথে আচার আচরণ কেমন ছিল ওর, একটু জানতে চাই।
ওর আচার আচরণ খুব ভালো ছিল। ও মূলত পড়াশোনা করছে চরদনি স্কুলে, আমি মানিকখির রহমানিয়া থেকে এসএসসি পাশ করছি। তারপরে আমরা সৈয়দ ফজলুল হক কলেজে একত্রে ইন্টার পাশ করছি। ও খুব ভালো মনের মানুষ ছিল। ও মানুষের সাথে খুব মেলামেশা করতো। ও খুব হাসি মুখের লোক ছিল একটা।
এবার অসুস্থ হয়ে যাওয়ার পরে থেকে মানে ওর আচরণটা কি তারপর খারাপ হয়েছে নাকি তখন ভালো ছিল?
না, ওরও মানে ব্যবহার খারাপ হয় না, ওর যতটুকু ও পাগলামি করছে, পাগলামি করছে বলতে তবজে টবজে নিয়ে ঘোরাঘুরি করছে, আর হাতে তবজে ছিল, মাথায় টুপি পরতো, আর আমাদের কাছে হ্যাঁ নামাজ পড়তো, কন্টিনিউ নামাজ পড়তো।
আচ্ছা তবজি রয়েছে নামাজ পড়তে
আর আমাদের কাছে বা আমার সাথে দেখা হলে বলতো যে 500 টাকা দাও, 200 টাকা দাও, বা আমার বাড়িতে থাকতো যাইয়া যাইয়া আমার ফ্যামিলির সাথে খুব ওর সাথে ভালো সম্পর্ক। আমার শুধু ফ্যামিলি না, আমার এলাকার সকল মানুষের সাথে ভালো সম্পর্ক।
সবারই সাথে।
ওর সবাই ভালো পছন্দ করতো। কারণ হইলো ভাই, ওর বাবা ছিল, ওর বাবা মারা গেছে 10-12 বছর আগে, তারপরে 2 বছর পরে ওর মা মারা গেছে। এরপরে কিছুদিন আগে, 2 বছর আগে ওর আপন ভাই ছিল একটা, ওরা দুই ভাই, বড় ভাই পুলিশের এএসআই ছিল, সেও মারা গেছে। ওর আপন বলতে কেউই নেই,
ওরে আল্লাহ,
এখন পুরো ফ্যামিলিতে কেউ নেই,
তার টোটাল ফ্যামিলিতে কেউই নেই, তার আপন বলতে কেউই নেই।
তো যাই হোক দর্শক, আমরা ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। শুধু একটা কথাই বলতে চাই যে মৃত্যু মানুষের হবে, এটা স্বাভাবিক বা এটা মেনে নিতে হবে, কিন্তু কিছু কিছু মৃত্যু সত্যি মেনে নেওয়ার মতো না।
আইজ আর কাল
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি প্রতিষ্ঠানে এইভাবে নির্মমভাবে যদি চোর চুরি করেও থাকে, তার জন্য আইন ছিল, তারা আইনের মাধ্যমে সেটি সোপর্দ
জি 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 জি,
আইনের রাস্তা।
করতে পারতো।
আইনের সমর্থন করা উচিত ছিল।
তো আমরা আসলে বিষয়টিকে প্রশাসনের কাছে অনুরোধ থাকবে যাতে তারা বিষয়টি তদন্ত করে, এর দৃষ্টান্তমূলক অর্থাৎ এর সাথে জড়িত যারা রয়েছে তাদেরকে উপযুক্ত বিচারের আওতায় আনা হোক। তো যাই হোক, এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আমরা পরবর্তীতে আবার ভিডিওতে আপনাদের সাথে যুক্ত হব।